এই জন্য আমার ভাই, তোমার চতুর্পাশে বিভিন্ন সংস্থারও তো বিভিন্ন ডেভেলপমেন্ট করার জন্য তারা অনেক ধরনের ঋণ সহায়তা দেয়। তুমি সেখান থেকে কিছু লোন নিয়ে যে কোনো একটা বিজনেস করতে পারো, অথবা কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে পারো, তারপরে কোনো ফার্ম টার্ম করতে পারো। এই ধরনের কাজ করলে তো অনায়াসে তোমার সংসার সুন্দরভাবে চলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যোগাযোগ করে দেন।
আচ্ছা, যোগাযোগ করবো, ভালো কথা। তো বিস্তারিত আলাপ, তোমার ফোন নাম্বারটা একটু দাও তো।
Zero one seven six three
Zero one seven ভালোবাসা দিবেন? হ্যাঁ, কি বললেন?
zero one seven six three.
ও, জিরো ওয়ান সেভেন। আসলে কি আমার কানে একটু সমস্যা, প্রথমে কিছু করে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
Zero one seven ভালোবাসা দিবেন, জিরো ওয়ান সেভেন
আচ্ছা,
আরে নিচে রাখো, ওই মাথায় রাখো সবসময়।
উফ, আমিও কয়েকদিন থেকে ভাবছি আহ, এরকম করে কি দিনপথ যায়? জীবনটাকে প্রতিষ্ঠিত করতে গেলে কিছু অর্থ উপার্জন করতে হবে, আর অর্থই হচ্ছে মানুষকে এগিয়ে নেওয়ার জন্যে, কি বলবো যে ডিজিটাল Bangladesh করার জন্যে একটা হাতিয়ার। তাই একটা পোলট্রি ফার্ম করবো, না গরুর ফার্ম করবো নাকি? গরুর ফার্মে তো অনেক টাকার দরকার। প্রথমত আগে ছোট দিয়েই শুরু করি, মুরগি পোলট্রি ফার্ম করি। আচ্ছা, টাকা কোথায় পাবো? টাকা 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 টাকা। ও হো, ওই যে আমাদের গ্রামে জ্যোৎস্না ম্যাডাম আসে না, ওই জ্যোৎস্না ম্যাডামের সঙ্গে আমার কিছু আলাপ হয়েছিল একদিন। যা উনি আমাকে কিছু ঋণ দিতে চাইলো, কিন্তু বিষয়টা হলো উনিও তো আমাকে একা একা ঋণ দিবে না। ওই ঋণ নিতে গেলে আবার একটা দল গঠন করতে হবে। দল কাকে পাই কাকে পাই কাকে পাই? ও হো, আমাদের গ্রামের কিছু মহিলা ছিল, তো ওদেরকে একটু বলে দেখি তো। যাই। দিদি আপনারা আসেন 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 আসেন। কি আপনাদেরকেই তো আমি খুঁজছিলাম। বসেন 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 বসেন। কয়েকদিন থেকে আপনাদের নিয়ে আমি খুব মনে মনে একটা কথা ভাবতেছি। কথা ভাবতেছি এরকম যে আপনারা তো সবসময় বাসায় আশেপাশে থাকেন, বাসায় কাজ করেন। আচ্ছা, আমরা যদি গ্রামে এই গ্রামটাকে একটা মডেল গ্রাম হিসাবে যদি তৈরি করতে পারি, তাহলে আপনারা কি মনে করেন?
আচ্ছা, যদি ভালো হয় তাহলে আমরা কিছু ওই আশা প্রকল্প জ্যোৎস্না ম্যাডাম আছে না, ওনার সঙ্গে আমি একদিন কথা বলছিলাম, তো ওনার কাছ থেকে কিছু আমরা লোন নিয়ে কিছু হাঁস মুরগি, তারপরে কিছু ওই ছাগল পালন, আমি ভাবছি যে একটা মুরগি ফার্ম করবো।
হ্যাঁ, চিনি তো, আসে আমাদের গ্রামে। হ্যাঁ, ভালো হবে।
তো এই জন্যে ওই ম্যাডামের সঙ্গে কয়েকদিন আগে আমার একটা কথা হলো। ম্যাডাম আজকে আমাদের বাসা মানে গ্রামে আসতে চাইছে, তো আমি একটু, উনি তো প্রায় এই টাইমে আসে, প্রায় এই টাইমে আসে, আচ্ছা একটু ফোন দিয়ে দেখি তো।
তাহলে ফোন দেন ম্যাডামকে। তা ওনার ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
আহ, ও হ্যাঁ, নমস্কার ম্যাডাম।
হ্যালো,
হ্যাঁ নমস্কার ম্যাডাম, আপনি কোথায় এখন?
হ্যাঁ নমস্কার দাদা, আমি সাভারে আছি অফিসে।
হ্যাঁ সাভারে? কেন আজকে না আমাদের গ্রামে আসার কথা ছিল আপনার?
আচ্ছা আচ্ছা।
কাইন্ডলি একটু তাড়াতাড়ি আসেন তো, আমি কয়েকজন সদস্য তৈরি করবো এই জন্য মহিলাদের নিয়ে বসে আছি। যদি আপনি আসেন তাহলে আপনার সঙ্গে একটু বিস্তারিত আলাপ হতো। তো দয়া করে আপনার না মোটরসাইকেল আছে, মোটরসাইকেলটা নিয়ে আসেন না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি তাড়াতাড়ি রওনা দিচ্ছি, আপনাদের ওখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন তাহলে।
আসতেছে।
হ্যাঁ হ্যাঁ আসতেছে। আরে ওই মহিলা দারুণ গাড়ি চালাতে পারে।
তাই নাকি?
হ্যাঁ মহিলা না, উনি একেবারে একটা একদম কর্মঠ মহিলা।
আরে দ্রুত মোটরসাইকেল আছে না, দ্রুত।
হ্যাঁ এই যে আসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার, হ্যাঁ নমস্কার ম্যাডাম।
হ্যাঁ, নমস্কার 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 নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
ম্যাডাম
বসেন বসেন বসেন। ভালো আছেন দিদি?
হ্যাঁ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, মানে আমাদের এখানে আমার আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মিরাজ ভাই আমাকে এখানে ডাকেছেন এবং আপনারা আমাদের মানে সমিতির সাথে আপনারা কিছু ক্ষুদ্র ঋণের ব্যাপারে লেনদেন করতে চান, তাই হ্যাঁ ওইটার জন্য আমি আসছি আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা সেটা কোন ধরনের ঋণ নিতে ইচ্ছুক?
কি কি আছে আপনার
ও আমাদের মাঝে আছে যেমন পোলট্রি ফার্ম, গবাদি পশু, হাঁস মুরগি পালন এবং মাছ চাষের পদ্ধতি।
আচ্ছা আচ্ছা, গবাদি পশু প্রতিদিনের পোলট্রি ফার্ম।
ম্যাডাম, আপনারা কত টাকা পর্যন্ত আপনাদের লোন দিয়ে থাকেন?
আমরা বর্তমানে মানে আপনাদের তো প্রথম সবেমাত্র, তার জন্য আমরা বিশ হাজার টাকা পর্যন্ত লোন দিতে পারবো।
পঞ্চাশ হাজার টাকা দেওয়া যায় না?
পঞ্চাশ হাজার টাকা আপনাকে দেওয়া যাবে, তবে আপনার এই সীমিত টাকা থেকে আপনাকে আগে আমরা দেখব যে আপনি কোন পদ্ধতিতে আপনি মানে কত আয় করতে পারছেন, তার উপর ডিপেন্ড করে আমরা আপনাকে পরবর্তীতে লোন দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনাদেরকে টাকা দেওয়া হবে আমাদের অফিস চলাকালীন, আমাদের অফিসে।
তাড়াতাড়ি দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চিন্তা ভাবনা করছি সেটা আগামী আঠাশ তারিখে যাবেন সকাল দশটায় আমাদের অফিস সাভারে, ওখানে আপনাদেরকে লোন দেওয়া হবে।
দিদি কয় তারিখে দেবে?
আঠাশ তারিখে দিব আমরা লোন।
কয়টায় অফিস?
অফিস আমাদের সাভারে, ওখানে চলে যাবেন। আচ্ছা, আপনাদের তাহলে দশটায় আসবেন, দশটায় আসবেন।
কয়টায় দেবো?
এই আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
চা খেয়ে যাবেন না?
আচ্ছা আচ্ছা, পুনরায় আবার আসবো, সেদিন চা খাইয়ে যাবো।
আহা, ঠিক আছে, তাহলে আর দেরি করা যায় না। আর সাভার থেকে টাকাটা তুলে নিয়ে আসি। টাকাটা তুলে নিয়ে আসে আমি ফার্মের কাজটা শুরু করে দিই।
পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার।
এই শিমুলের মা, তুই নাকি টাকা আনছোস? কই টাকা দে।
এখন টাকাটা আমি কোথায় রাখি যেন, কর্তা বাড়ি আসলে টাকাগুলো মদ খেয়ে সব খরচ করে ফেলবে।
এই শিমুলের মা, এই টাকাটা দে তো, টাকাটা দে, টাকাটা দে।
আমি না না না, আমি টাকা দেবো না।
কিসের জন্য দিবি না?
আমি গরু কিনবো, ছাগল কিনবো, হাঁস মুরগি কিনবো, এ টাকা তোকে দেবো না আমি।
আরে দে আমার কাছে।
না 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 না, আমি দেবো না, দেবো না আমি তো।
আরে না, টাকাটা দে, দে টাকাটা দিয়ে না আমার।
গরু দিয়ে দিয়ে দে। হ্যাঁ, আমার টাকাগুলো সব নিয়ে গেছে, আমি এখন কি করি? এ টাকা দিয়ে আমি মুরগি কিনবো, ছাগল কিনবো, এ টাকা আমি কোথায় পাবো?
আহ, কতটা টাকা পাইলাম আজকে। এই টাকা নিয়ে কি করবো? বাংলা মাল খামো না ইংলিশ মাল খামো?
আহ, কি সুন্দর, কেমন লাগছে নিজেকে। আহ, এই শিমুলের মা, এই শিমুলের মা, বাদ দে।
কি হয়েছে তোমার? কি হয়েছে? সুবর্ণা আমরা ডাক দিছ, পাড়াটা সবাই যেন জানা যাচ্ছে।
আরে বাদ দে, বাদ দে, জলদি বাদ দে।
ভাত আমি কোথায় পাবো?
আরে কি বললি, ভাত নাই?
ঘরে এক মুঠি চাউল নেই, কোনো তরি তরকারি নেই, কোনো বাজারে নেই, ভাত আমি কোথায় পাবো? গামলা মুমলা ভাত খাও আমি কোথায় পাবো?
আরে তুই ভাত দিবি? আরে ভাত দে।
না, ভাত নেই। টাকা
ওই, ওই, ওই।
এভাবে মারামারি করছো কেন? হ্যাঁ, কি হয়েছে তোমার?
ভাত চাইছি, ভাত দেয় নাই।
বৌদি, কেন ভাত দেয়নি?
এই ওই সমিতিতে টাকা তুলেছে, সে টাকাগুলো সব নিয়ে মদ গাঁজা খেয়ে সব করতে করে বাড়ি ফেলেছে। এখন আমি ঘরে এক মুঠি চাউল নেই, কোনো বাজারে নেই, আমি কি দিয়ে রান্না করবো?
ইস, দোস্ত, তোমার কথা শুনে আমার বড় কষ্ট হয়। তুমি জীবনটাকে চেঞ্জ করতে পারলা না। এইভাবে কি একটা সংসার চলে? স্বামী স্ত্রী সব সময় ঝগড়াঝাটি, অশান্তি, এটা একটা খ্রিস্টান পরিবারে কি মানায়? মানুষের পরিবর্তন হওয়া উচিত। তুমি মদ খাওয়া ছেড়ে দাও। এই এগুলা
দাদা দাদা কি হয়েছে?
ভাত দেন না।
আর বিষয়টা হচ্ছে কি, ওই যে সেদিন সমিতি থেকে টাকা তুললো, ওই টাকাগুলি ওই নিয়ে গেছে, নিয়ে যায় কোথায় বাংলা ইংরেজি মদ টদ খেয়ে খেয়ে সব শেষ করে ফেলছে। এখন আসে বাড়িতে মারামারি করে, এই বলে ভাত নাই, চাল নাই, কিছু নাই।
বুঝলাম না।
বিষয়টা হচ্ছে কি, তোমাদের দুজনকে আমি নিষেধ করি, আহ তোমরা আর কোনোদিন এরকম মারামারি করিও না, ঝগড়াঝাটি করিও না।
আমার কথা শোনেই না, আমার কথা শোনেই না।
শুনবে না একটা কথা হলো, যদি এবার না শুনে তাহলে আমি আপনাকে সাহায্য করবো, তাহলে চেয়ারম্যানের কাছে বিচার দিব। আচ্ছা, আমার তো পোলট্রি ফার্মটা ভালোই, মুরগিগুলি তো বড় হয়ে গেছে, এবার বিক্রি করতে হবে। বিক্রি করি কোথায় দিব? এটা dhaka রায়ের বাজারে। আহ আচ্ছা, রায়ের বাজার। হ্যালো, পোলট্রি ফার্ম। হ্যাঁ, আমার দুইশো পিস মুরগি আছে। আমি আপনাকে এই গাড়িটা পাঠাই দেন, আমি মালগুলি পাঠাই দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, টাকা সমস্যা হবে না? না, আমি টাকা এই মালগুলি দিয়েই আমি আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবো। ও আচ্ছা আচ্ছা, আরে সুমন, ওই মুরগিগুলো ওই গাড়ি আসবে, ও গাড়িতে লোড দিয়ে দাও, আমি একটু ওই টাকার জন্য যাচ্ছি। ও দেখা से पहली बार सजन की आंखों में प्यार। আরে শালা, আহ মুরগি বিক্রি করে অনেক টাকা হয়েছে। আহ সুমনের মা, মুরগি বিক্রি করে বহু টাকা হয়েছে, এটা খুব লাভজনক ব্যবসা। চলো আমরা ঢাকায় গিয়ে ওই উত্তরাতে গিয়ে ওখানে একটা পালসার বাইক কিনবো, আর আমরা দুজন ওই এয়ারপোর্টের ওই দিক দিয়ে ঘুরে টুরে তারপরে চলে আসবো, বোটানিক্যাল গার্ডেনের দিক দিয়ে ঘুরে চলে আসবো। চলো না হয় আমরা যাই, বাইক একটা কিনে নিয়ে আসি।
আমার একটা কথা থাকবেন, আমি একটা ফ্রিজ কিনবো।
কি কথা? ওরে সর্বনাশ, ফ্রিজ। আচ্ছা ঠিক আছে, ফ্রিজ চলো কেনা যাবে।
গানটা করবে তো।
শুধু উপস্থিত দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ যে নাটিকাটা দেখালাম, আমরা শুধু এটাই এই নাটিকার মধ্য দিয়ে আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছি যে একটা পরিবার কিভাবে তার পরিকল্পনা না থাকলে, সে যদি পরিশ্রম না করে কিভাবে সেটা ধ্বংস হয়ে যায়, আর যদি কেউ ঝুঁকি নিয়ে উন্নয়ন করতে চায় তাহলে অবশ্য অবশ্যই সে সাকসেসফুল হবে। এই আমাদের এই নাটিকার উদ্দেশ্য মূল বিষয়টি ছিল এই, আমরা সুদূর সেই সাতক্ষীরা থেকে আগত উন্নয়নের নাট্যগোষ্ঠী আপনাদেরকে এই ক্ষুদ্র উপহার দিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু জীবন কামনা করে আমরা এখানে বিদায় চাইছি। সকলকে ধন্যবাদ।